আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ অনেক দিন পর আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর গত বেশ অনেক দিন দেশের যা পরিস্থিতি ছিল তাতে ব্লগ শেয়ার করা তো দূরের কথা, ভিডিও করার কথাই চিন্তা করতে পারিনি। একটা অজানা আতঙ্ক আর আশঙ্কায় দিন কেটেছে। তো আলহামদুলিল্লাহ এখন তো দেশের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। যতই দিন যাবে হয়তো আরও অনেকটাই আমরা স্বাভাবিক পরিস্থিতি দেখতে পাবো। আর সেই সাথে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোও তো আস্তে আস্তে খুলে দিচ্ছে। আমার দুই মেয়ের স্কুলে ক্লাস শুরু হয়ে গেছে, ওদের স্কুল থেকে বেশ কিছু হোমওয়ার্ক দেওয়া হয়েছে। মানহা তো অনেকদিন স্কুলে যায়নি, মনটা বেশ খারাপ ছিল। তো আজকে স্কুলে ক্লাস করে এসেছে, তাই ওর মনটা খুব ভালো। কারণ স্কুলে গেলেই তো মাঠে একটু দৌড়াদৌড়ি করতে পারে, অন্য বাচ্চাদের সঙ্গে খেলতে পারে, এটাই ওর কাছে সবচেয়ে আনন্দের ব্যাপার। তো এখন খুশি মনে স্কুলে হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। মাইশাও আজকে স্কুলে ক্লাস করে এসেছে, সেই সঙ্গে ওর টিউটোরিয়াল হোমেও ক্লাস ছিল, তাই মাইশাও ওর হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। আর আমারও ব্যস্ততম রুটিন শুরু হয়ে গেছে। আর সেই সাথে রান্নাবান্না তো প্রতিটা গৃহিণীর প্রতিদিনের একটা রুটিন কাজ, সেটা থেকে তো কোনোভাবেই নিস্তার নেই। বাইরের পৃথিবীতে যত কিছুই ঘটে যাক না কেন, গৃহিণীদের প্রতিদিনের রুটিনে কোনো পরিবর্তন আসে না, আর জীবনও আসলে কোনো কিছুর জন্য থেমে থাকে না। তবে আজকে রান্নাবান্নাগুলো একদম মনের মতো করে করব ভাবছি। মানহাকে স্কুল থেকে বাসায় আনার সময় সামনে এক সবজিওয়ালা পেয়ে গেলাম, আর তার কাছে খুব সুন্দর সুন্দর কচি ডাঁটা পেয়েছিলাম। তো সেই ডাঁটাগুলো কিনে এনে নিজেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে ডাটা তরকারি রান্না করব। সেই সাথে মুরগির কিছু স্পেয়ার অংশ ছিল, সেগুলো আলু দিয়ে রান্না করে নেব। সাথে থাকবে বেগুন ভাজি। আর এখন সন্ধ্যাবেলা, কাজেই রাতের জন্য আগে রান্নাগুলো সেরে নিতে হবে। রাতের জন্য আমি কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে ডাটা তরকারিটা রান্না করব, সেই সাথে বেগুন ভাজি করে নেব। ডাল আগেই রান্না করা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। মাইশা মানহার বাবাও অফিস থেকে চলে এসেছে, তো মানহা হোমওয়ার্ক করছে আর ওর বাবা পাশে বসে আছে, তাই আমি নিশ্চিন্ত মনেই রান্নাগুলো করে নিচ্ছি। বিগত কয়েকদিন রান্না আর খাওয়া দাওয়া ঠিকই করেছি, কিন্তু সেটা শুধুমাত্র বেঁচে থাকার তাগিদে। সবসময় একটা ভয় আর আতঙ্ক কাজ করেছে। আমরা যারা উনিশশো একাত্তর সালে সশস্ত্র যুদ্ধ দেখিনি, তারা কিন্তু এবার সেই যুদ্ধের অনুভূতিটা অনেকটাই পেয়ে গেছি। উনিশশো একাত্তর সালে সশস্ত্র যুদ্ধে কত মানুষ আমাদের দেশকে স্বাধীন করার জন্য তাদের জীবন দিয়েছে, তাদের ত্যাগ তিতিক্ষার ফলে আমরা স্বাধীনতা পেয়েছি। আবার মনে হয় সেই নতুন করে স্বাধীনতার স্বাদটাই আমরা উপলব্ধি করতে পারলাম। তবে এই নতুন স্বাধীনতার পেছনেও কিন্তু অনেক মানুষের ত্যাগ তিতিক্ষা আর আত্মত্যাগ রয়ে গেছে, সেই সাথে আছে অনেক মায়ের বুকফাটা আর্তনাদ।
সেই কষ্টগুলোকে তো আমরা কখনোই ভাগ করে নিতে পারবো না, তবে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি গভীর শ্রদ্ধাবোধ যেটা সবসময়ই থাকবে। আর যারা এতদিন পর্যন্ত নিজের স্বার্থকে ত্যাগ করে সংগ্রাম করে গেছেন তাদের প্রতিও থাকবে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। তবে কথায় আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু অনেক কঠিন। তো আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে ঠিকই, তবে এই স্বাধীনতাটাকে রক্ষা করার জন্য কিন্তু আমাদের সবাইকে একসাথে হয়ে কাজ করতে হবে, কারণ দেশটা কিন্তু আমাদের সবারই, তাই এর প্রতি দায়িত্ব কর্তব্যও আমাদের সবার। এখনও কিন্তু দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি, দেশের বিভিন্ন জায়গায় এখনও অরাজকতা আর নৈরাজ্য রয়েই গেছে। চুরি ডাকাতি, লুটতরাজ এগুলোর সংখ্যাও অনেক বেড়ে গেছে। রাত হলেই ভয়ে থাকতে হয় কখন কোন বিপদ কোন দিক থেকে চলে আসে। তো সে কারণেই এখন আমাদেরকে আরও অনেক বেশি সতর্ক থাকতে হবে এবং সচেতন হতে হবে। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাগুলোও কিন্তু এগিয়ে চলছে। ডাটা আর কাঁঠালের বিচি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে বসিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে পাশের চুলায় বেগুন ভাজিটাও হচ্ছে। এ দুটো হয়ে গেলে রাতের খাবার পরিবেশন করে দেব। এই যে বেগুন ভাজিটা প্রায় হয়ে গেছে। ভাজিটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর এই চুলা আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আলু দিয়ে মুরগির স্পেয়ার অংশগুলো রান্না করে নেব। তো আলুটাকে আমি আগে একটু ভেজে নিচ্ছি, এতে করে মুরগি তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আর ওইদিকে ডাটা তরকারিটাও প্রায় হয়ে গেছে। ডাটা এবং কাঁঠালি বিচি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তরকারিটার কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে, আর আশা করছি খেতেও খুব ভালো হবে, কারণ ডাটাগুলো একদম কচি ছিল, যার কারণে পরিষ্কার করতেও খুব একটা কষ্ট হয়নি। আর এই যে উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর আবার ঢাকা দিয়ে দেব যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা তরকারির মধ্যে ভালো করে ঢোকে। আর ঝোলটাও কিছুটা কমিয়ে নেব। আর এই যে এদিকে পেঁয়াজ আর আলু তেলের মধ্যে ভালো করে ভেজে মশলা সহ কষিয়ে নিয়েছি। আর এখন মুরগির স্পেয়ার অংশগুলো দিয়ে দিচ্ছি, তারপর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। সাথে কিছু মুরগির মাংসের টুকরোও দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা ফ্রোজেন টমেটো। এই টমেটোগুলো আমি শীতকালে সংরক্ষণ করে রেখেছিলাম, তো এখন কাজে লাগছে, কারণ বর্তমান বাজারে টমেটোর যে দাম, তাতে করে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের পক্ষে দামি সবজিগুলো কিনে খাওয়াটা অনেকটাই দুষ্কর ব্যাপার। তবে ইদানিং কয়েকদিন যাবৎ কিন্তু বাজারে তরি তরকারির দাম অনেকটাই হাতে নাগালে চলে এসেছে, তাই সকল শ্রেণী পেশার মানুষদের জন্য পছন্দের সবজিগুলো কিনে খাওয়াটা অনেকটাই সহজ হয়ে গেছে। তা আশা করব আগামী দিনগুলোতেই এরকম পরিস্থিতি বজায় থাকবে। আর এই যে মুরগি মাংসের তরকারিটাও ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে ডাটা তরকারিটা একদম হয়ে গেছে, ঝোলটা আর খুব কমাবো না। লবণটাও চেক করে নিয়েছি, উপর দিয়ে কিছু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এখন চুলাটা অফ করে তরকারিটা নামিয়ে নেব। সেই সাথে টেবিলে রাতের খাবার পরিবেশন করে দেব। চুলা অফ করে দিয়েছি। ডাটা তরকারিটা একদম রান্না হয়ে গেছে। আর ডাটা তরকারিটা দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে। আশা করি আজকে একদম প্রাণ ভরে ভাত খাওয়া যাবে। আর এইদিকে মুরগির মাংসের তরকারিটাও প্রায় হয়ে গেছে, ঝোলটা আরও কিছুটা কমিয়ে নিতে হবে। আর টমেটো যেটা দিয়েছিলাম সেটা কিন্তু সেদ্ধ হয়ে একদম গলে গেছে। তো টমেটো দিলে কিন্তু স্বাভাবিকভাবেই তরকারির স্বাদ অনেক গুণ বেশি বেড়ে যায়। আর এই যে একটা কড়াইয়ে আগের একটু পটল ভাজি ছিল, এটাও গরম করে নেব খাবারের সঙ্গে পরিবেশন করার জন্য। তো মুরগির মাংস তরকারিটা রান্না হয়ে গেলেই রান্নাবান্না একদম শেষ হয়ে যাবে। তারপর চুলা অফ করে চুলা চারপাশ পরিষ্কার করে নেব। আর আগামীকাল তো মাইশা মানহা দুজনেরই স্কুল আছে, সেই সঙ্গে আমাকেও স্কুলে যেতে হবে, ওদের বাবা অফিসে যাবে। সুতরাং সকাল হলেই শুরু হয়ে যাবে আরেকটা নতুন কর্মব্যস্ত দিন। তাই আজকের ব্লগটা এ পর্যন্তই। ব্লগটাকে আর খুব বেশি বড় করছি না। আজকের ব্লগটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।